হাই। শিবরাত্রি করেছি, পুজো করা হয়ে গেছে, শরীরটা খারাপ লাগছে, তো শুয়ে পড়বো, তাই ভাবলাম একটুখানি লাইভে আসি। Thank you, thank you Sadananda Singh. উপোস করেছি তো, তাই জন্য এই জল টল ঢেলে এইমাত্র আসলাম।
না, আজকে সারাদিন উপোস শিবরাত্রির, সারাদিন এই জল ঢেলে ঠাকুর পুজো করে এলাম, এখনো খাইনি, এখনো খাইনি। রাত্রেবেলা একটুখানি প্রসাদ খেয়ে শুয়ে পড়ব। না না, সেরকম কিছু না। পড়াশোনা করছে, পড়াশোনা করছে। না, কালকে ছুটি নিয়েছি, কাল ছুটি নিয়েছি। একই মেসেজ দুবার, মানে একই কমেন্ট দুবার আসছে কেন কি জানি, নাকি লেখাটাই দুবার আসছে। সাজুগুজু করেছিলাম, খুলে ফেলেছি, কানের গলার সব খুলে ফেলেছি, খুলে মানে এগুলো সব খুলে শুধু শাড়িটাই রয়েছে।
হ্যাঁ, পরীক্ষা ভালো হচ্ছে। হুম, তাই ভালো লাগে কম এগুলো শুনতে। কেন? কি কাজ করেছি? কি কাজ করেছি? সব কাজই করতে হয়। সকালে ডিউটি, তারপরে। হ্যাঁ, থাকে। সবই করতে হয়। সব চ্যানেলটা তো আমার, তাই আমাকেই সব কিছু দেখতে হবে। আমার লাইভ প্রতিদিন আসতে চাই, কিন্তু তুমি করব কখন করবে বুঝতে পারছি না। আচ্ছা আচ্ছা, আসলে আমার টাইমটা, লাইভের টাইমিংটা ঠিক নেই। মানে মানে কখন করব, যেদিন ছুটি ছাটা থাকে সেদিনকে দুপুরের দিকেও করি বা সন্ধ্যের দিকেও করি, কোনো ঠিক নেই। যখন সময় পাই করি। ওই জন্য লাইভের কোনো ঠিক করতে পারছি না। একটা টাইম করব যে এই টাইমে করব, সেটা আমার হচ্ছে না। কোন টাইমে করলে ভালো হবে?
একটু করে ঠাকুর বুঝিয়ে দিল যে কিছু কিছু ডিসিশন ঠিক সময়ে ঠিকভাবে নিতে হয়। পুজো করা খুব দরকার, মনের শান্তি, বুদ্ধি সব কিছুর জন্য। না না, কিছু মনে করছি না। কি মনে করব? কিচ্ছু মনে করছি না।
বলছে 17 তারিখে রিক্সা।
তোমাকে ভালো লাগে বলে বেশি কথা বলে কিছু মনে করার দরকার নেই। জাস্ট ফ্রেন্ড, হ্যাঁ হ্যাঁ, জাস্ট ফ্রেন্ড। অল্প একটু লাইভ করব, বেশিক্ষণ না। হুম, ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে, ঠিক আছে, ওটাই ট্রাই করব। এরপর থেকে ওটাই ট্রাই করব। Thank you, thank you. পাশে থেকো আর এরকম পজিটিভ মাইন্ডের কথা বললে ভালো লাগে। Thank you. আজকে সারাদিনে অনেক কাজ করেছি, সংসারের কাজ, বাজার যাওয়া, ফুল টুল আনা, কিচ্ছু ভিডিও করতে পারিনি। আর শুধু পুজোর ভিডিওটা করেছি। আসলে মানে শরীরটাও খারাপ ছিল, মন মেজাজ ভালো ছিল না, সব মিলিয়ে মিশিয়ে একটা মানে কি বলবো, পুজোর দিন হলে কি হবে, মিলিয়ে মিশিয়ে একটা খারাপ মানে মাইন্ড খারাপ ছিল, যার জন্য ভিডিও করা হয়নি। তাই একটুখানি লাইভে আসলাম। কাজকর্ম করে পুজো আর্চা সব হয়ে গেছে। ঠিক, আমার যতটুকু প্রয়োজন অল্পেতেই খুশি হয়ে যাই। হ্যাঁ, সেদিনকে অনেকে আসেনি, মানে কেউই আসেনি, আর যারা ছিল সব নিচে ছিল, যার জন্য করেছিলাম। এখন আর হবে না, এখন সবাই চলে এসছে। কমিউনিটিতে।
কমিউনিটিতে? সরি, কমিউনিটিতে আমি তো পোস্ট করিনি। Thank you এত বড় বড় কমেন্ট করার জন্য, এই যে লিখছো এটার জন্য অনেক অনেক thank you. আমার এখানে অনেক মেসেজ শো হচ্ছে না, মানে সেরকম নাকি কেউ ইয়ে হচ্ছে না, কোনো বুঝতে পারছি না। আমি বেশিক্ষণ লাইভ করব না, আর 1 মিনিট। Thank you সাধারণ, অনেকক্ষণ আমাকে টাইম দিলে। আমিও আর লাইভ করবো না এখন, আবার কালকে করব। আমার শরীরটা খুব উইক লাগছে, এখন একটু প্রসাদ খেয়ে শুয়ে পড়ব। শুয়ে মানে ঘুম তো আসবে না, যাই হোক, মানে কখন ঘুম আসবে জানি না।
আচ্ছা আচ্ছা, না না, রাগ রাগ হওয়ার কিছু নেই। টাটা। আজকে আর লাইভে আসছি না, কালকে আসবো। আর শরীর আমার মানে উইক লাগছে, ভালো লাগছে না। আজকের মতন টাটা, কালকে দেখা হবে। Good night.